আইন শৃঙ্খলার অবনতি হলে হুমায়ুনকে আগাম গ্রেপ্তারের নির্দেশ, রাজ্যকে চিঠি রাজ্যপালের। কিছুতেই বাগে আনা যাচ্ছে না হুমায়ুন কবিরকে। আক্রমণের ধার যেন আরও বেড়ে চলেছে। পারদ চড়ছে Murshidabad এর Babrimasjid নিয়ে। এরই মধ্যে এবার নড়েচড়ে বসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হুমায়ুন কবিরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের যদি কোনো আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে করতে হবে পদক্ষেপ। প্রিভেন্টিভ অ্যারেস্টের নির্দেশ দিলেন রাজ্যপাল। ইতিমধ্যে এ বিষয়ে রাজ্য সরকারকে চিঠিও দিয়েছেন বলে জানা যাচ্ছে। ছয় ডিসেম্বর beldaga তে বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলে জানিয়ে দিয়েছেন হুমায়ুন। তবে জমি পাওয়ার ক্ষেত্রে প্রশাসনের অসহযোগিতার অভিযোগ তুলেছেন তিনি। beldaga র এসডিপিওর বিরুদ্ধে কাজে বাধা এবং ভয় দেখানোর অভিযোগে একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন। একদিকে আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আগুন নিয়ে খেলবেন না, পরিষ্কার করে সতর্ক করেছি Murshidabad জেলার পুলিশ প্রশাসনকে। এরপরই এসডিপিও উত্তম গড়াইয়ের উদ্দেশ্যে বলেন, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনার কলার ছাড়িয়ে নিয়ে যাওয়ার লোক থাকবে না। এখানেই শেষ নয়, প্রশাসনের বিরুদ্ধে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কর্তাদের আর এস এস এর দালালের বলেও কটাক্ষ করেন তিনি। তবে রাজ্যপালের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে হুমায়ুন বলছেন, রাজ্যপাল ওনার এখতিয়ারের বাইরে কথা বলছেন। এটা আমি মনে করি বাংলায় বাঙালিদের ভাষায় বিজেপির দালালি করা। রাজ্যপাল তো আইন শৃঙ্খলা দেখার দায়িত্বে নেই। আইন শৃঙ্খলা দেখার জন্য একটা নির্বাচিত সরকার রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছে, পুলিশ মন্ত্রী রয়েছে, সেই জেলার এসপি, ওসি, আইসিরা রয়েছে। যখন আইন শৃঙ্খলার অবনতি হবে তখন ওনারা গ্রেপ্তার করে নেবেন। অসুবিধা কি? আগাম গ্রেপ্তার করতে হবে কার স্বার্থে? পুলিশ যদি প্রমাণ পায় আমি কোনো জায়গায় আইন ভাঙছি, আমার দ্বারা আইন শৃঙ্খলার অবনতি হয়, তাহলে নিশ্চয়ই পুলিশের এখতিয়ার আছে আমাকে গ্রেপ্তার করার। এদিকে কোনো জমিতে Babrimasjid হবে তা নিয়ে সাময়িক জটিলতা তৈরি হয়েছিল বলে জানা যাচ্ছে। যদিও হুমায়ুন এখন বলছেন জমি রেডি আছে। শনিবার বেলা বারোটার সময় গোটা পৃথিবীর লোক দেখবে শিলান্যাসের অনুষ্ঠান। এদিকে ইতিমধ্যে জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গিয়েছেন বহরমপুরেও, রয়েছে সভা। হুমায়ুন জানাচ্ছেন তিনি আমন্ত্রণ পেয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রীর সভায় যাওয়ার জন্য আমি আমন্ত্রণ পেয়েছি, তাই সেখানে না যাওয়ার কিছুই নেই। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তার প্রসঙ্গ উঠলেও তা নিয়ে আগাম কোনো কথা বলতে নারাজ তিনি।
যখন beldaga য় কার্তিক পুজো হচ্ছে, কার্তিক লড়াই হচ্ছে, যখন beldaga য় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তখন এই Murshidabad এর পুলিশ সারি সারি দিয়ে লাইন দিয়েছে তাদের কি করে সুস্থভাবে সেটাকে পরিচালনা করা যায় তার জন্য মমতা ব্যানার্জির পুলিশ জেলার এসপি থেকে শুরু করে এসডিপিও, আইসি, ওসিরা ব্যতিব্যস্ত। আর আমি এক বছর আগে থেকে বলেছি beldaga র কোনো একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস?
আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে। আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি Murshidabad জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা Murshidabad জেলা, এই জেলার একজন এসপি ছিল দু হাজার আট সালে, তার নাম doctor Bharatlal Meena. Additional S P ছিল দীপনারায়ণ গোস্বামী, দুজনই আইপিএস ছিল। আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই, আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলায়, অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন। আমি সব আপনার ইতিহাস জানি। এটা beldaga আর এটা Murshidabad. হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে যাওয়ার লোক থাকবে না। আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে। আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে, কে কাকে কিসের জন্য জমি কিনবে, হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন, আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে beldaga র জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না, তা আপনার পারমিশন নিতে হবে। আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন, সুরক্ষিত রাখবেন। আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয়। আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব, যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন। আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন। চ্যালেঞ্জ থাকলো আমার Murshidabad এর প্রশাসনকে, ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে। Murshidabad জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। এখানে সাকারব সরকার বলেছে রাম মন্দির করব, আবার করুক। একটা সাগর দিঘিতে শিলান্যাস করেছে, আমি যখন দু হাজার চব্বিশ সালে বলেছিলাম, তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর দিঘিতে একটা রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি তো নিষেধ করতে যাইনি, তার বিরোধিতাও করিনি। সাকারাব সরকার আবার বলেছে করবে, একটা কেন ছাব্বিশটা ব্লকে ছাব্বিশটা রাম মন্দির হোক, আমার কোনো বাধা নাই।
পুলিশ কি পুলিশ বাধা দিচ্ছে নাকি পুলিশ?
ওই উত্তম গড়াই এসডিপিও beldaga, সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি, সে তাকে দেখে চমকাচ্ছে, তাদের দেখে ধমকাচ্ছে, তাদের দেখে বলছে ল্যান্ড দিতে পারবে না। আরে কোনো পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব? পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা, ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করা, এটা পুলিশের কাজ। আর এস এস এর দালালি করা কাজ। লালগোলায় দাদাগিরি করে দশটা জীবন শেষ করে দিয়েছে, beldaga তে মনে করছো তুমি যা খুশি তাই করবে?